বাংলাদেশ কালকে একসের ভালো খেলছো এ কথা মোটেও কওয়া যাইবে না। ক্যাকুল লিগে দেখা যায় এ জিম্বাবুয়ের লগে যা অল আউট হইয়া এই রুমবার খেলা দেত কইস কেডা, কপালটা ভালো দেখা যায় তানজিদ হাসান আর ওই যে এটা সুমাইয়া সরকার দেখা যায়। এই দুর্গয়ে যদি ভালো না খেলতে কালকে হেলে কি এলে কপালে শনি এলে বালিশ ছাড়া হইয়ে যাওয়া লাগতে দি বাংলাদেশের। খেয়াল করছেন আপনারা মাঠের মধ্যে তামসাটা হচ্ছে কি ওডে নামে ওডে নামে ওডে নামে ওডে নামে কি খেলো তোমরা দেখা যায়। এ কথা এখন কওয়া যাইবে না, কইতে গেলে একসের দোষ তোমরা দেখা যায়। এখন বিষয়টা হইছে তোমরা কালকে যে খেলাটা দেছো দাদুরা ভালো খেলো নাই, যদি কালকে বোলিং ভালো না করতে কাইতে গিয়ে হইয়ে যাইতে বাংলাদেশ দেখতে আনে মাঠের মধ্যে সব চেকাই ভরিয়ে দেখা যায়। জিম্বাবুয়ে যদি বাংলাদেশ দিয়ে জিততে যায় হেলার থাহে ডাকি এই লিগে কয় কি দেখা যায়। তোমরা বোলিং এবং ব্যাটিং দোনোটা ভালো খেলতে হইবে। এখন তোমরা বোলিং ভালো করলা দেখা যায়, ব্যাটিংয়ে যাইয়ে লুথো মারলে তো হইবে না। তোমরা ব্যাটিং খুব বাজে খেলছো দেখা যায়। এই যে একটা ওডে নামে ওডে নামে এগুলো কোন রুমবার খেলাতেছে দেখা যায়। হ্যাঁ, সাকিব আল হাসান হে দেখা যায় 3 বল খাইয়া আল্লাহ নামলে এক রান কই গিয়ে কাইতেই পড়ছে। যাই হোক একদিক দিয়ে পোষাই দিয়েছে, আবার বোলিং দিয়ে পারে, ওই যে ব্যাটিং দিয়ে পারে নাই, বোলিং দিয়ে আইয়া দিয়েছে, 4খান উইকেট লইয়ে গেছে। 3 ওভার কয় বল জানি করছিল, 2-3 বল। মাহমুদুল্লাহ ওই যে দেখা যায় হ্যাঁ কাইলে কাল কাইতেই সিতেই পড়ছে। সব মিলেই জুলেই দেখা যায় কালকে বোলিং লাইন বাংলাদেশের খুব স্ট্রং আছে, এটা বলতে হইবে বাধ্য। হামেরা যারা খেলা দেখছেন হেরাও কইবেন যে না ব্যাটিং ভালো করে নাই, বোলিং খুব ভালো করছে। নাইলে সাকিব আল হাসান একদিক দিয়ে পোষাই দিয়েছে, হয়তো ব্যাটিংয়ে ভালো করতে পারে নাই, বোলিংয়ে যাইয়া দেশে স্টাম্প হওয়াইয়া। মোস্তাফিজ যে আইপিএল কাপাইয়াইছে, হেই মোস্তাফিজ করছে কি কালকে 3-3 রান উইকেট নেছে, কপাল ভালো। ওইদিকে চেন্নাই সুপার কিংস কাইতে গিয়ে হইয়ে পড়ছে, ক্যাকির লিগা মোস্তাফিজ নাই দেখা যায়, আমাদের বাংলাদেশের মোস্তাফিজ নাই, এই লিগে দেখা যায় সে হইয়ে পড়ছে। চেন্নাই সুপার কিংস কাইতেই পড়ছে, হইয়ে পড়ছে, কির লিগে দেখা যায় মোস্তাফিজ নাই, পাথিরানা নাই, ভালো বলার নাই। আর নাইলে রুমবারে কোদাল গুজরাট হইয়া ওই চেন্নাই সুপার কিংসের লাগে যেতে পারে 250 রান করছে, 250। এদিকে বাংলাদেশ তোমরা জিম্বাবুয়ের লাগে তোমরা যে কয়টা ম্যাচ খেলো তোমরা কে হারার চিন্তা করো কে কিনবে গিয়া, তোমরা একশোর হইয়ে লাভা হইয়ে লাভা। হ্যাঁ, জিম্বাবুয়েকে দেখা যায় এমন অবস্থা করবা যে বাংলাদেশে আইতে গেলে আর পর শরীরে কাঁপানি উঠবে, হ্যাঁ, জীবনও আসতেইবে না। ক্যাকির লিগে দেখা যায় যে বাংলাদেশে যে কয়টা খেলবে সেই কয়টা ঠকবে, যে কয়টা খেলবে সেই কয়টা ঠকবে। আচ্ছা বাংলাদেশ তোমরা একটু চিন্তা করো, তোমরা যদি জিম্বাবুয়ের মতো দলের সাথে 143 রান করতে যাইয়া অল আউট হইয়ে যাও, তাইলে তোমরা অন্যান্য রাষ্ট্রের লগে কেমনে কি খেলবা কেমনে দেখা যায়, এই কথা কওয়া যাইবে না, না দেখা যায়। এখন যাই হোক এ কথা কমু মোরা বেশি করে কমু, কারণ মোরা চাই বাংলাদেশ যেত তোমরা দেখা যায় কাপ নেওয়া এইবার বিভিন্নভাবে দেখা যায় তোমাদেরকে অনেক উপরে লইয়ে যাও, খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে দেখা যায় সারা পৃথিবীর মধ্যে তুলে ধরতে হইবে। এখন সেই দিক দিয়ে দেখা যায় এখন সেই দিক দিয়ে তোমরা তো ভালো খেলতে আসো না, এখন তোমরা যেবিলে হোক, হ্যাঁ, তোমাদেরকে ভালোভাবে খেলা দিতে হইবে। সামনে বিশ্বকাপ আছে, এক্সের ভালো খেলা দিয়া কাপটা নিয়েই হইবে বাংলাদেশের মাটিতে। সামনে বিশ্বকাপ খেলা আছে, যেবিলে হোক বাংলাদেশে কাপ আনতে হইবে। হ্যাঁ, তোমরা ভালো বোলিং এবং ভালো ব্যাটিং করো, তোমরা ব্যাটিং লাইন তোমাদের ভালো আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু বোলিংও ভালো আছে। এখন ব্যাটিং দেখা যায় কাইতেই ফুইতেই পারলে তো আর হয় না, এই স্টাম্প ঠেকমাক দিয়ে যাইয়ে একটা কাইতেই পারো সিতেই পারো হ্যালো তো আর হয় না। তোমরা ভালো খেলো, খেলতে হইবে। এই তোমাকে এক্সের তোমাকে দ্বারা রিকোয়েস্ট, তোমরা যেবিলে হোক বোলিং এবং ব্যাটিং দোনোটাই ফাড়াইয়ে লাবা, সিরিয়ে লাবা, সব কিছু তোমাকে উপরে নির্ভর করে। বাংলাদেশ সামনে কদ্দূর ভালো খেলবে, কি করবে। এদিকে যাইও মোস্তাফিজ যাইয়ে ভালো করছো, সাকিব আল হাসান এই ভালো করছো, আবার তাস কিন্তু রেগুলার ভালো বল করে, সাইফুদ্দিন এসে ভালো বল করে, কিন্তু ব্যাটিং লাইনটা বাংলাদেশের এক্সের দুর্বল দেখা যায়। বোলিং যদি বাংলাদেশের ভালো না থাকতে তাই বাংলাদেশ কোনো আনজাই দাঁড়াতে পারতে না, কাইতেই পারতে সিটেই পারতে। শুধু বোলিংয়ের লেগে বাংলাদেশের নামটা হকলানে আছে। আর সাকিব আল হাসান দেখা যায় বোলিং এবং ভালো ব্যাটিং দোনো দিক দিয়ে ভালো করে দেখিয়ে মোটামুটি কায়দায় বাংলাদেশের নামটা বিভিন্ন জায়গায় ছড়াই ছিটেই রয়েছে। দোনো দিকে তোমার ভালো খেলতে হইবে, এটা মাথায় রাখতে হইবে। তোমার লগে একসের একসের দোয়া শুভকামনা, বাংলাদেশ দলের লগে একসের দোয়া শুভকামনা। আর কাইলে আবার খেলা আছে, জিম্বাবুয়েকে বালিশ ছাড়া হওয়াই দিতে হইবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কালাবাই ফেস্টিয়ারে ফলো করি আমরা পাশে থাকেন।